একটা গাছ ছোট থেকে বড় হয় অথবা একটা মানুষ ছোট থেকে বড় হয়, যে কোষ বিভাজন প্রক্রিয়া আসলে সেটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। আজকে আমরা মাইটোসিস কোষ বিভাজনের যে ধাপগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করছি। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের রিয়াজ স্যার বলছি। আজকে আমরা আলোচনা করব মাইটোসিস কোষ বিভাজনের যে ধাপগুলো রয়েছে সেগুলো। মাইটোসিস কোষ বিভাজনের ধাপ শুরু হওয়ার আগে এইটু কথা জানতে হবে যে সাইটোকাইনেসিস এবং ক্যারিওকাইনেসিস বলতে কি বোঝায়। আসলে মাইটোসিস কোষ বিভাজনকে দুইটি ধাপে ভাগ করা হয়েছে, এক ক্যারিওকাইনেসিস, দুই সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস কি? আমরা জানি একটা কোষ মেইনলি দুটি অংশে বিভক্ত। এক, কোষের ভিতরে যে গোলাকার অংশটা থাকে সেটাকে বলা হয় নিউক্লিয়াস, যেটাকে কোষের প্রাণকেন্দ্র বলা হয়। আর আরেকটা হচ্ছে নিউক্লিয়াসের বাহিরে সকল অঙ্গাণু, mitochondria, endoplasmic reticulum, plastid, Golgi body এবং তরল পদার্থ সব কিছু মিলে বাকি অঙ্গাণুকে একসাথে বলা হয় সাইটোপ্লাজম। এখন কোষ বিভাজনের ক্ষেত্রে শুরুতে হয় শুরু হয় কিন্তু আগে ক্যারিওকাইনেসিস দিয়ে। ক্যারিওকাইনেসিস কাকে বলে? মাইটোসিস কোষ বিভাজন দুই ধরনের, একটা হচ্ছে সাইটোকাইনেসিস আর একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস। ক্যারিওকাইনেসিস হচ্ছে আসলে এই নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস, আর সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। সাইটোকাইনেসিস খুবই সহজ একটা প্রক্রিয়া, কিন্তু ক্যারিওকাইনেসিস অত্যন্ত জটিল একটা প্রক্রিয়া। তাই প্রথমে আমরা ক্যারিওকাইনেসিস নিয়ে আলোচনা করব। ক্যারিওকাইনেসিসের সংজ্ঞাটা আবার একটু মনে রাখো, নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলে, সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। তাহলে চলো শুরু করা যাক। মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসকে টোটাল পাঁচটা খণ্ডে, পাঁচটা ধাপে বিভক্ত করা হয়েছে। আসলে কিন্তু কোষ বিভাজনের ক্ষেত্রে কিন্তু আসলে কোষ যখন বিভাজিত হয় সে কিন্তু আসলে এতগুলো ধাপ মেনটেন করে না। আসলে শিক্ষার্থীদের জানার সুবিধার্থে এই বিজ্ঞানীরা এই টোটাল পাঁচটা ধাপে বিভক্ত করছেন। তাহলে প্রথম ধাপের নাম কি? প্রথম ধাপ প্রথম ধাপের নাম হচ্ছে প্রোফেজ। পাঁচটা ধাপে একটু আমরা মনে রাখি, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. আবার বলতেছি, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. আমি তোমাদের ভিডিওটা যাতে খুব বেশি বড় না হয় সেই জন্য চিত্রগুলো আগে এঁকে রেখেছি, যাতে আসলে ভিডিওটা ছোট করা যায়। এবার চলো আমরা শুরু করি। মাইটোসিস কোষ বিভাজনের যেই প্রথম ধাপটা আছে প্রোফেজ, প্রোফেজ ধাপটা আসলে একটু লম্বা সময় নেয়। লম্বা সময় নেওয়ার কারণে প্রোফেজ ধাপটা আমরা এখানে দুইটা ভাগে বিভক্ত করেছি। প্রোফেজ ধাপে কি কি ঘটে এই তথ্যগুলো একটু সুন্দর করে খাতা কলম নিয়ে নোট করে রাখো। প্রোফেজ ধাপে আসলে কি কি ঘটে সবার আগে মনে রাখো। প্রোফেজ ধাপে এক প্রথম যে কাজটা ঘটে সেটা হচ্ছে কোষের ভিতরে যে পরিমাণ পানি রয়েছে এই পানিটাকে আস্তে আস্তে অল্প অল্প করে বের করে দেয়। যদিও বিজ্ঞানীরা বলছে যে এই কাজটা এখন ঘটে না, আসলে এই কাজটা ঘটে, তবে খুবই সামান্য পরিমাণে ঘটে। তাহলে কোষের ভিতরে সাইটোপ্লাজমে যে তরল পদার্থটা রয়েছে এই তরল পদার্থ আস্তে আস্তে কোষে বের করে দেয়, প্রথম কাজ।
দ্বিতীয় কাজ হচ্ছে কোষের নিউক্লিয়াসটা একটু আকৃতিতে বড় হওয়া শুরু করে। তোমরা যদি লক্ষ্য করো এইখানে নিউক্লিয়াসটা এই এই জায়গার তুলনায় একটু আকৃতিতে সাইজে কি হয়েছে, বড় হয়েছে। তাহলে দ্বিতীয় কাজ আমরা পেলাম নিউক্লিয়াসটা একটু আকৃতিতে বড় হয়। তৃতীয় কাজ হচ্ছে ক্রোমাটিন জালিকা, অর্থাৎ এই নিউক্লিয়াসের ভিতরে যে পেঁচানো নালিকাগুলো রয়েছে এগুলোর নাম হচ্ছে ক্রোমাটিন জালিকা। এই ক্রোমাটিন জালিকাগুলো আস্তে আস্তে খাটো হওয়া শুরু করে, আস্তে আস্তে খাটো হওয়া শুরু করে এবং পানি আস্তে আস্তে যখন বের হয়ে যায়, পানি বের হয়ে যাওয়ার ফলে এই ক্রোমাটিন ক্রোমাটিনগুলো আস্তে আস্তে দেখো কি আকৃতি ধারণ করেছে, এই একটু হালকা খাটো এবং হালকা মোটা এই আকৃতিতে চলে আসে আসলে ক্রোমোজোমগুলো, অনেকটা এইরকম দেখা যায়। এবং এখানে একটা গুরুত্বপূর্ণ কাজ শুরু হয়, সেটা হচ্ছে নিউক্লিয়াসের বাহিরে যে আবরণটা রয়েছে নাম হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিয়ার পর্দা। এই নিউক্লিয়ার পর্দাটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু হয়। এই ধাপে মূলত এই কাজগুলো ঘটে। এখানে প্রোফেজটার শুরুর দিকটা দেখানো হয়েছে, এখানে প্রোফেজের শেষ দিকটা একটু দেখানো হয়েছে। এবার আসো মাইটোসিস কোষ বিভাজনের ক্যারিওকাইনেসিসের দ্বিতীয় ধাপের নাম হচ্ছে প্রোমেটাফেজ। পরীক্ষাতে যে ধাপটা সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে প্রোমেটাফেজ ধাপ। এই ধাপে তোমাকে মনে রাখতে হবে, এই ধাপে দুইটা জিনিস চলে যাওয়া শুরু করে আর একটা জিনিস নতুন করে শুরু হওয়া তৈরি হওয়া শুরু হয়। আবার মনে রাখো, এই ধাপে দুইটা জিনিস বিলুপ্ত হওয়া শুরু হয় আর একটা জিনিস নতুন করে তৈরি হওয়া শুরু হয়। এবার আসল নামগুলো একটু জেনে নেই। এখানে নতুন একটা জিনিস দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্রটা কি? স্পিন্ডল যন্ত্র হচ্ছে এই নিউক্লিয়াসের ভিতরে ক্রোমোজোমগুলো যখন একটু খাটো এবং মোটা হয়েছিল, এখানে এই ক্রোমোজোমগুলো খাটো এবং মোটা হওয়ার পর সেগুলো আসলে একটা সুতার মতো একটা জায়গার মধ্যে আটকে থাকে অবলম্বনের মধ্যে, এই সেটা নাম হচ্ছে স্পিন্ডল যন্ত্র। এই স্পিন্ডল যন্ত্রটা নতুন করে তৈরি হয় কোন ধাপে? প্রোমেটাফেজ ধাপে। এবার আসলে কি কি বিলুপ্ত হওয়া শুরু হয়? দুইটা জিনিস। এক, নিউক্লিয়াসের বাহিরের যে আবরণটা রয়েছে নাম হচ্ছে নিউক্লিয়ার মেমব্রেন, বা নিউক্লিয়ার যে মেমব্রেনটা রয়েছে সেটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু হয় এই বাহিরের আবরণটা। এবং আরেকটা জিনিস বিলুপ্ত হওয়া শুরু হয়েছে সেটা হচ্ছে নিউক্লিওলাস। বলা হয় কোষের কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস আর নিউক্লিয়াসের কেন্দ্র হচ্ছে নিউক্লিওলাস। আবার আবার শোনার চেষ্টা করো, নিউক্লিওলাস। এই নিউক্লিওলাস এবং এই বাহিরের যে আবরণ, নিউক্লিয়ার আবরণ, এই দুইটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু হয় এবং ক্রোমোজোমগুলো দেখো স্পিন্ডল যন্ত্রের মধ্যে আটকে আছে বিক্ষিপ্তভাবে, কেউ উপরে কেউ নিচে। এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোষের নিউক্লিয়াসের যে দুই প্রান্ত, এই দুই প্রান্তকে বলা হয় মেরু। এই দুই প্রান্তকে মেরু বলে, আর মাঝখানের অঞ্চলটাকে বলা হয় বিষুবীয় অঞ্চল। তাহলে দুই প্রান্তের নাম হচ্ছে মেরু অঞ্চল, মাঝখানের অঞ্চলের নাম হচ্ছে বিষুবীয় অঞ্চল। থার্ড পেজে আসো, এই ধাপের কাজগুলো শেষ হইল। তাহলে এটা আবার একটু রিভিশন দেই। এই ধাপে টোটাল তিনটা কাজ ঘটে। এক, নিউক্লিয়াসগুলো আকারে আরো একটু মোটা এবং খাটো হয় এবং স্পিন্ডল যন্ত্রতে আটকে থাকে। দ্বিতীয় কাজ হচ্ছে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু হয়। আর তিন নম্বর কাজ হচ্ছে স্পিন্ডল যন্ত্র তৈরি হয়। এবার আসো তৃতীয় ধাপ, মেটাফেজ ধাপ। প্রোমেটাফেজের পরে মেটাফেজ ধাপ। এই ধাপে এসে দেখো কি ঘটছে, এই যে ক্রোমোজোমগুলো ক্রোমোজোমগুলো আরো খাটো এবং মোটা হয়েছে এবং স্পিন্ডল যন্ত্রের সাথে আটকে থেকে কোষের মাঝখান অঞ্চলে চলে আসছে। একটু আগে বলছিলাম যে এই মাঝখান অঞ্চলের নাম হচ্ছে কি অঞ্চল? বিষুবীয় অঞ্চল। কি অঞ্চল? বিষুবীয় অঞ্চল। বিষুবীয় অঞ্চলে চলে আসে মাঝখানে এবং আটকে থাকে। এবং এই সময়ে একটা কাজ সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়, সেটা হচ্ছে নিউক্লিওলাস পরিপূর্ণ বিলুপ্ত হয়ে যায় এবং বাহিরের যে নিউক্লিয়ার আবরণটা রয়েছে সেটাও সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে যায়। তাহলে এই ধাপের কাজগুলো কি কি? প্রথম কাজ, কাজ নাম্বার এক, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গেছে। দ্বিতীয় কাজ কি? ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের সাথে আটকে বিষুবীয় অঞ্চলে অবস্থান করতেছে। তিন নম্বর কাজ কি? তিন নম্বর কাজ হচ্ছে ক্রোমোজোমগুলো এবার এই যে মাঝখান বরাবর ক্রোমোজোমের মাঝখানের যে গোলাকার অংশটা রয়েছে সেটার নাম হচ্ছে সেন্ট্রোমিয়ার। কি নাম? সেন্ট্রোমিয়ার। এবং এই ধাপে কিন্তু মূলত সেন্ট্রোমিয়ার বরাবর বিভাজিত হওয়া শুরু হয়। এই ধাপে ক্রোমোজোমগুলো দুই ভাগে বিভাজিত হওয়া শুরু হয়। চতুর্থ নম্বর যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে অ্যানাফেজ ধাপ। এই ধাপে দেখো একটা গুরুত্বপূর্ণ কাজ ঘটে, সেটা হচ্ছে সেন্ট্রোমিয়ারগুলো সম্পূর্ণরূপে বিভাজিত হয়ে সম্পূর্ণ মাঝখান বরাবর সেন্ট্রোমিয়ার বরাবর বিভাজিত হয়ে ক্রোমোজোমগুলো দুই মেরুতে যাওয়া শুরু করে। এবং এই সময় যাওয়ার সময় একটা মজার ঘটনা ঘটে। মজার ঘটনাটা দেখো, সেটা হচ্ছে এই বরাবর যখন বিভাজিত হয় এই পাশের ক্রোমোজোমগুলো যাওয়া শুরু করে এই মেরুতে, আর এই পাশের গুলো আসা শুরু করে এই তার বিপরীত মেরুতে। যার কারণে এই যে সেন্ট্রোমিয়ার গোলাকার অংশটা রয়েছে এই গোলাকার অংশটা অনুসারে এই গোলাকার অংশ অনুসারে তারা সামনের দিক নির্ধারিত হয়। এবং এই ধাপে আইসা ওরা টোটাল চারটা আকৃতি ধারণ করে, ভি, এল, জে এবং হচ্ছে আই. এই চারটাকে বিজ্ঞানীরা সুন্দর নাম দিয়েছেন মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। আবার বলি, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। মেটাসেন্ট্রিকের ক্ষেত্রে দেখো সেন্ট্রোমিয়ারটা অনেকটা ঠিক এই জায়গাতে অবস্থান করে, তাই অর্থাৎ যখন একদম দুইটা অংশই ক্রোমাটিডের দুইটা অংশ যখন সমানভাবে থাকে তখন সেটার নাম হচ্ছে মেটাসেন্ট্রিক। যখন নিচের অংশ একটু ছোট অবস্থায় থাকে সাবমেটাসেন্ট্রিক, যখন উপরের অংশ একটু ছোট অবস্থায় থাকে অ্যাক্রোসেন্ট্রিক, কিন্তু যখন সেন্ট্রোমিয়ারটা এক প্রান্তে অবস্থান করে তখন তার নাম হয় টেলোসেন্ট্রিক। তার মানে এই ধাপে এসে টোটাল আমরা কি কি কাজগুলো দেখতে পাচ্ছি? এক, ক্রোমোজোমগুলো সম্পূর্ণরূপে দুই ভাগে বিভাজিত হয়ে গেছে এবং দুই প্রান্তে যাওয়া শুরু করছে।
এই সময় ক্রোমোজোমগুলো চারটা আকৃতি ধারণ করছে, মেটাসেন্ট্রিক, সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক। তবে এই ধাপে আরেকটা নতুন কাজ শুরু হয়, সেটা হচ্ছে ওই যে দুইটা জিনিস আমরা হারাইছিলাম, কি কি হারাইছিলাম বলতো? নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস, এই দুইটা জিনিস পুনরায় তৈরি হওয়া শুরু হয় এবং যে জিনিসটা আমরা পাইছিলাম অর্থাৎ এই যে স্পিন্ডল যন্ত্র, সেটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু হয়। এবং সর্বশেষ ধাপ টেলোফেজ, এই ধাপে তোমরা দেখতে পাচ্ছ দুটি নতুন নিউক্লিয়াস দেখা যাচ্ছে। কি নাম? অপত্য নিউক্লিয়াস। যে নিউক্লিয়াসটা নতুনভাবে তৈরি হয়েছে সেটার নাম হচ্ছে অপত্য নিউক্লিয়াস, আর যে নিউক্লিয়াসটা শুরুতে ছিল তার নাম হচ্ছে মাতৃ নিউক্লিয়াস। এখন নতুন যে অপত্য নিউক্লিয়াস তৈরি হয়েছে দুইটি, এই নতুন অপত্য নিউক্লিয়াস দুইটির ক্ষেত্রে তোমরা কি কি বৈশিষ্ট্য লিখবা টেলোফেজ ধাপে? এক, এখানে অনেকগুলো জিনিস ঘটে। প্রথমত হচ্ছে এখানে নিউক্লিয়াসগুলা সম্পূর্ণরূপে বিভাজিত হয়ে আবার নতুন করে নিউক্লিয়ার মেমব্রেন তৈরি হয়েছে। দেখো আবার নিউক্লিয়াস পুনরায় ফিরে আসছে। তাহলে প্রথম কাজ লিখবা নিউক্লিওলাস সম্পূর্ণরূপে ফিরে আসে, নিউক্লিয়ার মেমব্রেন সম্পূর্ণরূপে ফিরে আসে এবং সম্পূর্ণ দুটি নিউক্লিয়াস তৈরি হয়। এটা হচ্ছে একটা কাজ। আরেকটা কাজ হচ্ছে এই ধাপে শুরুতে যে পানি বিয়োজিত হয়েছিল সেই পানিটা আবার পুনরায় কোষের ভিতরে প্রবেশ করে। তিন নম্বর ধাপ, ওই যে ক্রোমাটিডগুলো খাটো এবং লম্বা, খাটো এবং আকৃতি মোটা আকৃতি ধারণ করেছিল সেগুলো আবার লম্বা আকৃতি ধারণ করে আবার আগের মতো সাইজে চলে আসে, অর্থাৎ আবার ক্রোমাটিন জালিকায় চলে আসে। এই ধাপে একটি নিউক্লিয়াস থেকে সম্পূর্ণরূপে বিভাজিত হয়ে দুইটি নিউক্লিয়াস তৈরি করে এবং ক্যারিওকাইনেসিস ধাপ সম্পূর্ণরূপে শেষ হয়। কোষ বিভাজনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে ক্যারিওকাইনেসিস। আমরা আজকে শিখলাম আসলে ক্যারিওকাইনেসিস কিভাবে ঘটে। পরবর্তী ধাপে শিখবো ইনশাল্লাহ যে সাইটোকাইনেসিস কিভাবে ঘটে, একটি কোষ থেকে সম্পূর্ণরূপে দুটি কোষ আলাদা হয়ে যায়। সবাই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও এবং শেয়ার করে অন্য সকল শিক্ষার্থীকে দেখার সুযোগ করে দাও। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।